নমস্কার বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই OnlineEducationMaster YouTube চ্যানেলটিতে। তো বন্ধুগণ, আপনারা হয়তো অবশ্যই জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবর খবর আপডেট, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস, এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলোও কিন্তু আমার এই চ্যানেলটির মাধ্যমে দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে, তো আপনারা কিন্তু অবশ্যই এই বাটনটিতে ক্লিক করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। তো এর ফলে কিন্তু আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো, তো আপনাদের কিন্তু আপনাদের কাছে সেই আপডেটগুলি কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আমি এই ভিডিওতে WBGDRB অর্থাৎ West Bengal Group D Recruitment বোর্ডের একটি লেটেস্ট বিগ আপডেট নিয়ে আলোচনা করব। তো আপনারা কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন বা কমেন্টও করেছিলেন যে WBGDRB বলে কেস হয়েছে, তো এর কেস স্ট্যাটাসটি কী, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজ আমরা আলোচনা করব। তো WBGDRB কেস হলো কি না, এর সাথে সাথেও কিন্তু আমি আপনাদের ওয়েটিং ক্যান্ডিডেট যারা আছে তা তো তাদের জন্য কিন্তু একটি দারুণ সুখবর রয়েছে। তো আপনারা কিন্তু আমাকে অবশ্যই প্রতিদিন প্রায় কমেন্ট করে জানান যে আমি দাদা আমি ফার্স্ট ওয়েটিংয়ে আছি, আমি সেকেন্ড ওয়েটিংয়ে আছি, আমার হবে কি, দাদা থার্ড লিস্ট কবে বাড়াবে। তো এইসব বিষয় নিয়ে আজ কিন্তু আলোচনা করব। তো আমি আপনাদের জানিয়ে রাখি যে WBGDRB কিন্তু কেস হওয়ার কথা ছিল, তো যারা কিন্তু জয়েনিং করেছে হসপিটালগুলোতে, তো তাদের কিন্তু তো তারাই কিন্তু অ্যাকচুয়ালি কেস করতে যাচ্ছিলো। তো বন্ধুরা, এই যারা হসপিটালে এই জয়েনিং করছে, তো তারাই কিন্তু আমি শুনেছি যে তাদের দ্বারা কিন্তু বিভিন্ন খারাপ বা নোংরা নোংরা কাজ করানো হচ্ছে, তো সেই জন্যই তারা কিন্তু এই কেসটি করতে যাচ্ছিলো। তো আপনাদেরকে জানিয়ে রাখবো যে সুখবরটি, এই WBGDRB নিয়ে কিন্তু কোনো কেস হয়নি। তো কেস করলে কিন্তু যারা জয়েনিং করবে পুরো নিয়োগ প্রক্রিয়াটা প্রক্রিয়াটি কিন্তু থমকে যেত WBGDRB নিয়ে কেস হলে। তো এটি কিন্তু আপনাদের কাছে ওয়েটিং ক্যান্ডিডেটের জন্য কিন্তু একটি দারুণ সুখবর রয়েছে। তো এই কাজটি কিন্তু বহাল রয়েছে, অর্থাৎ কোনো কেস কিন্তু হয়নি, অর্থাৎ আগের মতোই কিন্তু WBGDRB বোর্ডের কাজটি হবে, নিয়োগ প্রক্রিয়াও হবে, জয়েনিংও কিন্তু আগের মতোই হবে। অর্থাৎ এই নোংরা নোংরা হসপিটালে নোংরা নোংরা কাজ করা কিন্তু সবার পক্ষে সম্ভব না, অর্থাৎ সেই জন্যই তারা কিন্তু এই প্রতিবাদটি চেয়েছিল। তো তারা কিন্তু অবশ্যই কোনো কেস করেনি, তো এটি নিয়ে আপনাদের কোনো চিন্তার বিষয় নেই। তো এটি কিন্তু ওয়েটিং ক্যান্ডিডেটদের জন্য একটি প্লাস পয়েন্ট রয়েছে। তো বন্ধুগণ, যদি কিন্তু কোনো প্রকার কেস হতো তাহলে কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়াটাই থমকে যেত, অর্থাৎ এই ছয় হাজার রিক্রুটমেন্ট করা কিন্তু খুব সহজ কাজ নয়, এটি কিন্তু সময় সাপেক্ষ একটি কাজ, অর্থাৎ বেশি সময় লাগবে। আর এখানে আমি আপনাদের জানিয়ে রাখবো যে ওয়েটিং ক্যান্ডিডেটের জন্য একটি দারুণ সুখবর রয়েছে। অর্থাৎ আমি শুনেছি বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ যারা কিন্তু ওয়েটিং জয়েনিং করছে, তো তারা কিন্তু কয়েকদিনের পরেই কিন্তু ছেড়ে দিচ্ছে কাজটি। অর্থাৎ বিভিন্ন এই যে হসপিটালগুলোতে যারা পড়ছে, আর তাদের এদের মধ্যে কিন্তু খুবই অ্যাবসেন্ট দেখা যাচ্ছে। অর্থাৎ এর ফলে কিন্তু একটি ওয়েটিং ক্যান্ডিডেটদের দারুণ চান্স রয়েছে। তো আর আমিও দেখি বিভিন্ন যে ডিস্ট্রিক্ট আপডেটগুলি, যে ডাব্লিউবিজিডিআরবির জয়েনিং আপডেটগুলো যে বের হয়, তো তাদের মধ্যে কিন্তু যতটুকু নেওয়ার কথা ছিল, তো সিলেক্টেড জয়েনিং অফিসিয়াল নোটিফিকেশনটির মধ্যে ততগুলি কিন্তু ক্যান্ডিডেটের নাম কিন্তু থাকে না। তো বন্ধুগণ, এখানে কিন্তু আপনাদের আমি জানিয়ে রাখবো যে সারা ওয়েস্টের কিন্তু ডাব্লিউবি ডাব্লিউবিজিডিআরবির এর জন্য কিন্তু প্রায় ছশোটির মতো ভ্যাকেন্সি খালি হয়েছে, আর প্লাস পাঁচশো আটাত্তরটি ভ্যাকেন্সিও খালি রয়েছে। তো এটির জন্য কিন্তু আরেকটি ওয়েটিং লিস্ট বের হবে। তো সেটি কবে বের হবে তো সেটি কিন্তু আমরা এখন বলতে পারছি না। অর্থাৎ সেটি কিন্তু খুবই তাড়াতাড়ি বের হয়ে যাবে। অর্থাৎ ওয়েটিং ক্যান্ডিডেটদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুগণ, আপনারা হয়তো দেখতে পাবেন যে এই মাস বা নেক্সট মান্থে কিন্তু পরবর্তী বা থার্ড লিস্টে হয়তো বের হয়ে যাবে। তো এরকমই কিন্তু আভাস রয়েছে, যতগুলি অ্যাবসেন্ট দেখা যাচ্ছে বা যতগুলি ভ্যাকেন্সি খালি হচ্ছে, তো ওয়েটিং ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এটি দারুণ সুখবর বা প্লাস পয়েন্ট রয়েছে। তো ওয়েটিং ক্যান্ডিডেটদের জন্য কিন্তু একটু অপেক্ষা করতেই হবে। তো বন্ধুগণ, এখানে কিন্তু আমি আপনাদের সবশেষে জানিয়ে যাব যে ডাব্লিউবিজিডিআরবির কোনো কিন্তু কেস হয়নি, এই কাজ কিন্তু আগের মতোই চলবে। অর্থাৎ ওয়েটিং ক্যান্ডিডেটদের জন্য কিন্তু একটি দারুণ সুখবর, প্লাস আপনাদের কিন্তু যারা ওয়েটিং ক্যান্ডিডেট ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের কিন্তু আমি আশা করি যে তাদেরও কিন্তু হয়ে যাবে। কারণ কেননা যে অ্যাটেন্ডেন্স বা জয়েনিং, যারা জয়েনিং লেটারগুলো আছে, তো তারা কিন্তু সবাই কিন্তু ডাব্লিউবিজিডিআরবিতে জয়েন করছে না, তারা হয়তো ভালো ভালো কিছু ও অন্যান্য চাকরি পেয়ে যাচ্ছে, সেই জন্যই কিন্তু তারা জয়েন করছে না। সেই জন্যই কিন্তু ডাব্লিউবিজিডিআরবির ওয়েটিং ক্যান্ডিডেটের জন্য কিন্তু চান্সটি খুব বেড়ে যাচ্ছে, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু চান্স বেড়ে চান্স বেড়ে যাচ্ছে। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন ডাব্লিউবিজিডিআরবির খবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বিভিন্ন ধরনের ডাব্লিউবিজিডিআরবি ডিস্ট্রিক্ট আপডেটগুলিও কিন্তু আমি এই আমার চ্যানেলটির মাধ্যমে দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা কিন্তু অবশ্যই এই আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে কিন্তু অবশ্যই শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সাথে এবং বিভিন্ন গ্রুপে কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো তো বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্তই।